আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে কাউন্সিলের মাধ্যমে, অধ্যাদেশ জারি। উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে স্বতন্ত্র কাউন্সিলের মাধ্যমে, এমন বিধান রেখে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয়েছে। আজ মঙ্গলবার ২১শে জানুয়ারি বিকালে সচিবালয়ে সংবাদ সম্মেলনে সব তথ্য জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এরপর জানাবো, স্বৈরাচার সরকারের দেয়া বাজেট বাতিল করে অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করুন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, স্বৈরাচার সরকারের বাজেট বাতিল করে আপনারা এখন অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করেন, কারণ স্বৈরাচারের বাজেট তো দুর্নীতির বাজেট ছিল। মঙ্গলবার ২১শে জানুয়ারি দুপুরে যশোরে এক মতবিনিময় সভায় সব কথা বলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে ৪৭তম বিসিএস এর আবেদনের সময় বাড়ল। ৪৭তম বিসিএস পরীক্ষার অনলাইনে আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন সূচি অনুযায়ী ৩০শে জানুয়ারির পরিবর্তে আগামী ২৭শে ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদন করতে পারবেন চাকুরি প্রত্যাশীরা। মঙ্গলবার ২১শে জানুয়ারি সরকারি কর্ম কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, সাইবার সিকিউরিটি আইনের সব মামলা প্রত্যাহার করা হবে বললেন আসিফ নজরুল। সাইবার সিকিউরিটি আইনের অধীনে যত মামলা রয়েছে সব মামলা প্রত্যাহার করা হবে। আজ ২১শে জানুয়ারি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডক্টর আসিফ নজরুল। এদিকে যুক্তরাষ্ট্রে আরও বেশি রোহিঙ্গা পুনর্বাসনের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। যুক্তরাষ্ট্রে আগের থেকে আরও বেশি রোহিঙ্গা শরণার্থী বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ২১শে জানুয়ারি বিকেলে সচিবালয়ে উপদেষ্টার অফিস কক্ষে ঢাকায় নিযুক্ত দূতাবাসের chargé d'affaires Tracey Ann Jacobson এর সাক্ষাৎ করতে এলে তিনি আহ্বান জানান। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগপত্র জমা দিলেন ইসরায়েলের সেনাপ্রধান। ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন। মঙ্গলবার ২১শে জানুয়ারি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর কাছে তিনি পদত্যাগপত্র জমা দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
উচ্চ আদালতের বিচারক নিয়োগ হবে কাউন্সিলের মাধ্যমে, অধ্যাদেশ জারি। উচ্চ আদালতের বিচারক নিয়োগ হবে স্বতন্ত্র কাউন্সিলের মাধ্যমে, এমন বিধান রেখে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ জারি করা হয়েছে। মঙ্গলবার ২১শে জানুয়ারি বিকেলে সচিবালয়ের সংবাদ সম্মেলনে সব কথা জানান আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ ২০২৫-এর গেজেট জারির কথা জানিয়ে আসিফ নজরুল বলেছেন, এতে উচ্চ আদালত বিচারক নিয়োগে একটি কাউন্সিলের বিধান করা হয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের দুইজন বিচারক, একজন অবসরপ্রাপ্ত, একজন কর্মরত, হাইকোর্টের দুইজন বিচারক এবং অ্যাটর্নি জেনারেল নিয়ে ৬ সদস্যের এই কাউন্সিল গঠন করা হবে। তিনি বলেছেন, এই কাউন্সিল নিজ উদ্যোগে সম্ভাব্য প্রার্থীদের নাম সংগ্রহ করবে। এই সঙ্গে যে কোনো মানুষ, যে কোনো আইনজীবী যাতে নিজের ইচ্ছা আবেদন বা কারো নাম প্রস্তাব করতে পারে সেই ব্যবস্থা আছে। এই কাউন্সিলে প্রাথমিক যাচাই বাছাই করার পর সাক্ষাৎকার নেবে। এই কাউন্সিলের নাম হবে সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল। আইন উপদেষ্টা বলেছেন, বিগত সরকারের আমলে যে অনাচার হতো, চরম মানবাধিকার লঙ্ঘন হতো, মানুষকে যে দমন পীড়ন করা হতো, তার একটি বড় প্ল্যাটফর্ম ছিল উচ্চ আদালত। সেখানে মানুষ প্রতিকার পেত না। এর কারণ ছিল রাজনৈতিক সরকারগুলো উচ্চ আদালতে সম্পূর্ণভাবে দলীয় বিবেচনায় অনেক ক্ষেত্রে অদক্ষ লোকদের বিচারক নিয়োগ দিত। উচ্চ আদালতের নিয়োগ নিয়ে একজন সাবেক বিচারপতি প্রলয় ঘটে গেছে এ ধরনের মন্তব্য করেছিলেন। উচ্চ আদালতে যদি স্বচ্ছ প্রক্রিয়ায় যোগ্য ও নিরপেক্ষ ব্যক্তিরা বিচারক হিসেবে নিয়োগ না পান, তাহলে দেশের ১৭ কোটি মানুষের মানবাধিকারের প্রশ্নটি অমীমাংসিত ও ঝুঁকির মধ্য থেকে যায়। উচ্চ আদালতে স্বচ্ছ প্রক্রিয়ায় অভিজ্ঞ, দক্ষ ও দলনিরপেক্ষ এবং প্রকৃত যোগ্য ব্যক্তিরা বিচারক হিসেবে নিয়োগ পাবেন, এমন একটি চাহিদা সমাজে বহু বছর ধরে ছিল। এখনও এ বিষয়ে আইন হয়েছে। একটি স্বচ্ছ জবাবদিহি প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ আদালতে বিচারকেরা নিয়োগ পাবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। স্বৈরাচার সরকারের দেয়া বাজেট বাতিল করে অন্তর্বর্তী বাজেট ঘোষণা করুন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, স্বৈরাচার সরকারের বাজেট বাতিল করে আপনারা এখন অন্তর্বর্তী বাজেট ঘোষণা করেন, কারণ স্বৈরাচারের বাজেট তো দুর্নীতির বাজেট। মঙ্গলবার ২১শে জানুয়ারি দুপুরে যশোরের এক মতবিনিময় সভায় তিনি এমন কথা বলেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মূল্যস্ফীতির কারণে মানুষের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। নতুন ভ্যাট ও শুল্কের কারণে আরও চাপ বাড়বে। অন্তর্বর্তীকালীন সরকার এই কর প্রত্যাহার করতে হবে। তিনি বলেছেন, সংস্কার অনেক দলের কাছে নতুন কিছু হতে পারে, তবে বিএনপির জন্য এটি নতুন কিছু নয়। Bangladesh স্বাধীন হওয়ার পর যত সংস্কার হয়েছে তার ৯০% বিএনপি বাস্তবায়ন করেছে। তাই সংস্কারের ব্যাপারে কারো সবক নেওয়া লাগবে না বিএনপির। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেছেন, জিয়াউর রহমান একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন। আমরা একটি শক্তিশালী অর্থনীতি করেছিলাম, সেটি অব্যাহত থাকলে অনেক আগেই Bangladesh উন্নতশীল দেশে পরিণত হতো, কিন্তু বিগত সময়ে লুটপাট করে দেশের অর্থনীতি পিছিয়ে দেয়া হয়েছে। তিনি বলেছেন, Bangladesh কে এগিয়ে নিতে হলে বিএনপির কোনো কথাকেই ফেলে দেয়া যাবে না। বিএনপি যে ধরনের কার্যক্রম উদ্যোগ হাতে নিয়েছে, এভাবেই চলতে থাকলে Bangladesh এতদিন এগিয়ে যেত বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ৪৭তম বিসিএস এর আবেদনের সময় বাড়ল। ৪৭তম বিসিএস পরীক্ষার অনলাইনে আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন সূচি অনুযায়ী ৩০শে জানুয়ারির পরিবর্তে আগামী ২৭শে ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদন করতে পারবেন চাকুরি প্রত্যাশীরা। মঙ্গলবার ২১শে জানুয়ারি সরকারি কর্ম কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৪৭তম বিসিএস এ আবেদনের সময় ৩০শে জানুয়ারির পরিবর্তে ২৭শে ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ পর্যন্ত বাড়ানো হয়েছে। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা এই সময়ের পরবর্তী ৭২ ঘণ্টা অর্থাৎ ২ মার্চ রাত ১১টা ৫৯ পর্যন্ত ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা: যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষায় অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষায় পাশ করলে তিনি ৪৭তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবেন। যদি এ ধরনের কোনো পরীক্ষা কেউ দিয়ে থাকেন বা তার যদি যোগ্যতা থাকে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। কেবল সেই প্রার্থীকেই অবতীর্ণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যার স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের সব লিখিত পরীক্ষা ৪৭তম বিসিএস পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে অর্থাৎ ২৭ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হয়েছে, তাহলেই তাকে সেভাবে গ্রহণ করা হবে বলে জানিয়েছে। সাইবার সিকিউরিটি আইনে সব মামলা প্রত্যাহার করা হবে আসিফ নজরুল। সাইবার সিকিউরিটি আইনের অধীনে যত মামলা রয়েছে তার সব মামলা প্রত্যাহার করা হবে। মঙ্গলবার ২১শে জানুয়ারি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, সাইবার সিকিউরিটি আইন প্রত্যাহার বা সংশোধনের কাজ করছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। পরামর্শ চাইলে দিচ্ছেন আইন মন্ত্রণালয়। সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন পরামর্শ আসছে, যতই খসড়া করা হয় দেখা যায় কারো না কারো আপত্তি আছে, কেউ বা পক্ষে থাকছে, কেউ বা বিপক্ষে। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় হয়তো আরও বিস্তারিত আলাপ আলোচনায় এগোতে যাচ্ছে। সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেগুলো প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করেছে আইন মন্ত্রণালয়। পরে আরও পরামর্শ করে আইনটি বাতিল বা সংশোধনের ব্যাপারে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। সাইবার সিকিউরিটি আইন বা যে স্পিচ অফেন্স আছে সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ ইতিমধ্যেই গ্রহণ করেছে। বিগত সরকারের আমলে করা 332টি স্পিচ অফেন্সের মামলার বিচার চলছে, এর মধ্যে 57টি তদন্তাধীন আছে ও 332টি মামলার মধ্যে 113টি ইতিমধ্যেই পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে প্রত্যাহার করা হয়েছে। আশা করা যায় আগামী 2 সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্সের সব মামলা প্রত্যাহার করা হবে। ইতিমধ্যে প্রায় অর্ধেক প্রত্যাহার করা হয়েছে, বাকিগুলো প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।